বন্ধুরা, গুড ইভিনিং, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আজকে সবাই ভালো আছো? আমিও খুব ভালো আছি, কিন্তু আমার ছেলে ভালো নেই। ওকে আমি মেরেছি, দুম দুম করে মেরেছি। দেখো লেংটু দেখাচ্ছি, এই মা গো, ঢাকা দাও, ঢাকা দাও। আমার চ্যানেল অমৃকাল বক্সে তোমাদের জানাই আরেকবার welcome. তো এখন আমি আছি আমার বরের অফিসে আর বাবারও অফিসে, মানে অফিসের উপরতলা হচ্ছে আমার বাবার বাড়ি। তো এখানে আমি এখন আছি। আর আমার ছেলে মেয়ে মিলে এখন গন্ডগোল করছিল, খুব গন্ডগোল করছিল। আমার এই ছেলেটাকে দেখছো না গাইস, এই যে আমার এই ছেলেটা, এ খুব দুষ্টু, খুব দুষ্টু। ও দিদিভাইকে মারছিল, বলো, ও দিদিভাইকে এমন মারছে এই পাখাটা দিয়ে, ও দিদিভাই কাঁদতে লেগে গেছে। তো আমিও এই পাখাটা, এই ডাঁটিটা দিয়ে ওকে মেরেছি। যেই না মেরেছি, ও এমনি কাঁদতে শুরু করে দিয়েছে। তো চলো এখন ওর কান্নাটা তো ভাঙাতে হবে, নাহলে তো ভ্যা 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 করবে, আর ওর বাবা অফিস থেকে এসে আমাকেই ঝাড়বে। তার থেকে বরং ওর কান্নাটা আমি থামাই, তারপরে আসছি তোমাদের সামনে ভিডিও করার।
ওকে এইটা কোথায়, এটা কোথা?
আমার একটা ফোনও এসে গেছে, তো চলো। আর ও দিদিকে দেখো, ও দিদি আমার যত উন্না ছিল সব উন্না নিয়ে এখন বউ সাজার শখ উঠছে, বউ সাজবে। বউ সাজলে বুঝতে পারবি না, বাসন মাজা, রান্না করা, হাত মোজা বুঝতে পারবি বউ সাজার শখ। তো চলো এখন ভিডিওটা আমি অফ করি, ও কাঁদছে, ওর কান্নাটা থামাই, তারপরে আসছি তোমাদের সামনে। কেউ যাবে না কিন্তু। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো যদি আমার চ্যানেলের কোনো নতুন নতুন ভিডিও পেতে চাও। তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এবার এখান থেকে আমার বরের অফিস ছুটি হলে আমরা এখন বাড়ি যাব।
যাই বাবু কেন কাঁদছে?
তো চলো এখন আমি ভিডিওটা অফ করি। আর দুপুরে কোথায় খাওয়া দাওয়া করছি এখানে কাকুদেরকে বলে দিয়েছিলাম, যেহেতু আজকে পুরোটা বৃহস্পতিবার আমাদের বাড়িতে পুজো হয়, তাই আমি সবসময় নিরামিষই খাই। তাই আমি আজকে নিরামিষই খাওয়ার জন্য এখানে কাকুরাও নিরামিষই করে, তাই এদের কাছে আজকে খাওয়া দাওয়াটা করে নিয়েছি। তো চলো এখন বন্ধ করে ওর কান্নাটা থামাই। আর ওরা দেখো ভাই বোনে মান অভিমান চলছে। তো চলো এখন আমি বন্ধ করছি ভিডিও। বন্ধুরা, কে কে ছোটোবেলায় এরকম বউ সাজতে বলো, উন্না পেলে বউ সাজতে চাইতে, এই যে দেখো এর এরকম উন্না পেয়েছে, এখন উন্না নিয়ে বউ সাজার শখ ভীষণ। দেখি বউটা একটু সাজতো, দেখি কেমন বউ সাজছিস।
না সাজবো না।
এবার ক্যামেরা করছি বলে বলে সাজবো না, আর তো এ তো ভ্যা ভ্যা করে থাকে, থামাতেই পারছি না। আর এ তো ভ্যা ভ্যা করে নিয়ে তো শুধু বউ সাজবে বলে রেডি হচ্ছে। দেখো লে মাথায় ঘুমটাটা দে, কেমন লাগে দেখি। দেখো এর হলো এটা শাড়ির নিচে, মানে সায়া যেটা হয় সেটা। এবার উন্নাটা দিবে, দেখো উন্নাটা দে, লে এবার উন্নাটা দে, দেখি উন্নাটা দে, দে। দেখো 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 উন্না দিবে কেমন, দেখো উন্নাটা কেমন দিবে। দেখো গাইস তোমরা কারা কারা, এ বাবা ও বাবা ও বাবা, এরকম কে কে কুচি করতে পারো গো, বাবা বাবা ওরে বাস। দেখো শাড়ি পরছে, নতুন ধরনের শাড়ি পরা। দেখো এবার কেমন করে কুচিটা, এটা কোথা থেকে শিখলি? এ তো বিহারিদের মতো শাড়ি পরা। ওর গো মা গো, টো গো মা, দেখি দেখি শাড়িটা পরো দেখি।
খোপা করলে তাহলে এই যে মাথাটা ঢাকা লেগাটা হতো, না হলে হচ্ছে না।
তা কেমন করে একটু ঘোপার দাও দেখি, মাথায় ঘুমটাটা দাও দেখি কেমন লাগছে, দেখি এদিকে ঘুরো।
এইরকম দিলে তো না না,
দেখো গাইস কত সুন্দর করে শাড়ি পরেছে। তোমরা কি কারা এরকম
এরকম করলে দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াম পড়ে যাচ্ছে যেহেতু।
আর যদি তোমরা খোপা করো ফল তাহলেই হবে।
আচ্ছা তাহলে মানে তোমাদের শাড়ি পরার টেকনিকটা শিখিয়ে দিল, তোমরা শিখে নিলে। তো চলো ও শাড়ি এখন খুলে ফেলছে সবার সামনে, ক্যামেরার সামনে শাড়ি খুলে ফেললো। তো যাই হোক, আর এ দেখো এ ক্যামেরার সামনে প্যান্ট খুলে দাঁড়িয়ে আছে। ঘন্টু বাবা, ঘন্টু বাবা, চলো চলো চলো।
গাইস, ওয়েদারটা একবার দেখো, ওয়েদারটা একবার দেখো। এ কান্নাটা এর থেমেছে, এবার একটু খেলা করতে লাগছে। আর আমি একটু তোমাদের সাথে প্রাকৃতিক দৃশ্যটা শেয়ার করছি। দেখো বাস যাচ্ছে, বাস। হো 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 হো।
মামি।
মাম্মি, না না, পড়ে যাবে বাবা, পড়ে যাবে। এরা না সারাক্ষণ দুষ্টুমি করে বেড়ায় গাইস, কি বলবো। দেখো এর কাণ্ড দেখো। তো চলো এদেরকে নিয়ে আমার সময়টা খুব সুন্দর, তো এদেরকে নিয়ে আমার সময়টা খুব সুন্দরভাবে কেটে গেল সারাটা দিন।
আমার ব্যথা আছে বলে পায়ে ভালো করে করতে পারবো।
তো চলো এবার আমাদের বাড়ি যেতে হবে, আমার বরের অফিসে এখন অফিসাররা এসছে, তো তাই একটু দেরিতে যাব বাড়ি। তো চলো এখন ভিডিওটা অফ করি। মাত্র আমার কর্তা মশাই ফোন করেছিল, আমাকে রেডি হতে বললো শ্বশুর বাড়ি যাওয়ার জন্য। তো আমি রেডি হয়ে পড়ি শ্বশুর বাড়ি যাবো বলে। তো বাচ্চাগুলোকে রেডি করি আর আমি নিজে রেডি হই। তো চলো একদম রেডি হয়ে আসছি তোমাদের সামনে ঝাঁকানাকা। এখন 7টা বাজতে যায়, আমরা এই মাত্র বেরিয়ে এলাম উপর থেকে। চলো আমরা এখন যাব। অন্ধকার হয়ে গেছে দেখো, বাইকটা রেডি হয়ে গেছে একদম। তো চলো আমরা ছেলে মেয়ে গাড়িতে বসে পড়ছি, আমরা এখন যাই বাড়ির দিকে রওনা দেই। চলো বন্ধুরা, গাড়িটাকে আজকে একটু স্নান করানো হচ্ছে বলে গাড়িটা একদম ঝকঝক চকচক করছে। গাড়িটা চকচক করছে না? চলো গাইস, এটা হচ্ছে দেউলিয়ায়।
কথা বলতে বলছো।
দুপুরে খাওয়া দাওয়ার পর তো আর তেমন কিছু খাওয়া হয়নি, বাচ্চাদেরকে নুডলস বানিয়ে খাইয়েছিলাম, কিন্তু আমরা তো কেউ কিছু খাইনি। তাই আমার বর এখন দেউলিয়াতে দাঁড়ালো একটু কিছু ভেজিটেবলস চপ টপ কিনতে। দেখো এই যে দেউলিয়া ফুলের দোকান, এবার ওইদিকে সব দোকান আছে, এখানে ফাঁকা পেয়েছে জায়গাটা, তাই এখানে গাড়িটা রেখেছে। গাইস ওই একটা গাড়ি দেখো কেমন বোঝাই নিয়েছে, দেখো বোঝা নিয়েছে গাড়িটা। ও মাই গড।
আবে গড।
আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। তো সবাই ভালো থাকো, টাটা, আবার আসছি অন্য একটা ভিডিও নিয়ে।